নমস্কার, আমি শ্রীরূপা, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। মহা ধুমধামের সাথে জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশন আশ্রমে অনুষ্ঠিত হয়ে গেল কুমারী পুজো। প্রত্যেক বছরই এই কুমারী পুজো অনুষ্ঠিত হয় জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে। এবারে ছিল পঁয়ষট্টিতম বর্ষ। জলপাইগুড়ির রাষ্ট্রীয় বালিকা বিদ্যালয়ের ছাত্রী জাগৃতি চ্যাটার্জি, তাকে এই বছর নির্বাচিত করা হয়েছিল কুমারী পূজার দেবী রূপে। আজ অর্থাৎ মঙ্গলবার সকাল নটা থেকেই কুমারী পুজোর তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশন আশ্রমে। জাগৃতিকে দেবী রূপে সাজিয়ে কুমারীর সিংহাসনে বসিয়ে দেওয়া হয়। তাকে দেখে ভিড়ের ঢল নামে দর্শনার্থীদের সেই রামকৃষ্ণ মিশন আশ্রমে। জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশনে আজ বহু দর্শনার্থীকে জাগৃতির সাথে একটা সেলফি তোলার জন্য উদ্গ্রীবতা লক্ষ্য করা যায়। দেবী রূপে পূজিতা সেই কুমারীর হাতে তারা তুলে দেন বহুজাতিক কোম্পানির চকলেটও। জলপাইগুড়ির রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ মহারাজ স্বামী শিবপ্রেমানন্দজি বলেন, প্রত্যেকবারই মহা ধুমধামে এবং যথাযথ বিধি নিয়ম সহকারে এই আশ্রমে কুমারী পুজো হয়ে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। এবছর যথাযথ বিধি নিয়ম মেনে জাগৃতিকে কুমারী রূপে সাজিয়ে তারা কুমারী পুজোর আয়োজন করেছেন, যা দেখতে প্রতিবারের ন্যায় এবারও দর্শনার্থীদের ঢল নেমেছে জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে। জাগৃতির মা এবং বাবা দুজনেই একটি বেসরকারি সংস্থায় কর্মরত, আর জাগৃতি জলপাইগুড়ি গভর্নমেন্ট গার্লস স্কুলের ছাত্রী। এই কুমারী পূজায় দেবী রূপে সজ্জিত হতে পেরে জাগৃতি মনে মনে খুবই আনন্দিত এবং শিহরিত, এমনটাই জানিয়েছেন জাগৃতি।
বললাম দিদি, আপনার আপনার মেয়ে এবার আহ, কুমারী নির্বাচিত হয়েছে, আহ, আপনাদের বাড়ি কোথায় আর কতটা আনন্দিত?
হ্যাঁ হ্যাঁ। আমার বাড়ি সেনপাড়া, আমার নাম জিনিয়া চ্যাটার্জি চক্রবর্তী, মেয়ের নাম জাগৃতি চ্যাটার্জি। আর এইভাবে মেয়েকে দিতে পারে কুমারী হিসেবে আশ্রমে, জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে, আমি খুবই গর্বিত এবং খুবই নিষ্ঠা সহকারে ওনারা পুজো করছেন, খুবই ভালো লাগছে আমার।
এটা কি কোনোদিন ভেবেছিলেন এই এই এটা কোনোদিন ভেবেছিলেন আপনার মেয়েকে কুমারী হিসেবে নির্বাচিত?
হ্যাঁ। না, এটা মানে আ- মানে আশাতীত আমার ছিল, কিন্তু আমি খুবই গর্বিত। স্কুলগতভাবে এটা বাছাই হয়েছে, বাছাই হয়ে এক মাস ধরে আমি প্রস্তুতি নিয়েছি, নিয়ে এই পুজোটা হচ্ছে।